হ্যালো গাইস, Sananda official সবাইকে স্বাগত। তো গাইস, এখন আমি যাচ্ছি দোকানে, আর দেখো এত পরিমাণে ঝড় ছেড়েছে এগোতেই পারছি না, আর এক হাতে ছাতা রয়েছে। আর দেখো আজকে বর্তির বিলের ওয়েদারটা কেমন দেখো, জাস্ট সেরা। এত মেঘ করেছে, আর এদিকে ঝড়ের জন্য আমি এগিয়ে যেতেই পারছি না, এগিয়ে কোনো রকম এগিয়ে যেতে পারছি না। তো কতটা কি তোমরা শুনতে পাচ্ছ বুঝতে পারছি না, কিন্তু ঝড়ের জন্য হয়তো এতটাই বাতাস হচ্ছে তোমাদের কানে হয়তো কথাটা পৌঁছাবে না। আর দেখো গাইস, কিন্তু বেশ ভালোই লাগছে, ঠিক আছে। আর এদিকে ধান পেকে গেছে, এই যে এদিকে ধান পেকে গেছে, আর এই যে আমি যাচ্ছি।
The next day.
তো গাইস, আমরা কিন্তু এখন বেরিয়ে পড়লাম গঙ্গায় স্নান করার উদ্দেশ্যে। তো এই যে আমাদের ড্রাইভার, তো সবাই চেনো ড্রাইভারকে। তো এই যে যাচ্ছি আমরা সবাই, এদিকে আমি সামনে বসেছি আর পিছনে সবাই আছে। তো ওখানে পৌঁছে গিয়ে তোমরা সবাইকে দেখাচ্ছি কারা কারা যাচ্ছে না যাচ্ছে। তো চলো যেতে যেতে আবার কথা হচ্ছে।
2 hours later.
তো ফাইনালি চলে এলাম এই যে গঙ্গার ঘাটে। তো গঙ্গার ঘাটে আসার পর দেখলাম এখানে ভাটা চলছে, মানে ভাটি মানে ভাটা ওই বলে যে ভাটা চলছে। জোয়ার এখনও আসার অনেক টাইম আছে, তো তার কারণে আমরা এখানে যখন মানে একটু জোয়ার আসবে জোয়ার আসবে ভাব, তখন এখানে এই যে মানে শিতলা পুজোর আগে আমাদের গঙ্গা মা মানে মা গঙ্গা দেবীকে পুজো দিতে যেতে হয়। তো সেই কারণেই যে আমরা সবাই মিলে এখানে চলে গেছিলাম পুজো দেওয়ার জন্য। আর এখানে ঘর সাজিয়ে মাকে মানে যেটা যেটা করতে হয় তো সেগুলো করে এই দিদাটা সব কিছু এখানে গুছিয়ে নিচ্ছিল।
The next day.
তো গাইস, এখন আমরা যাচ্ছি মামাবাড়ির দিকে। তো আমরা গন্ডি কাটবো, তো সেই কারণে এই যে আমি রেডি হয়ে গেছি। আর এদিকে পূজা মিষ্টি তো সবাই রেডি হয়ে গেছে, আরও অনেক অনেকে আছে। আর আমি এখন যে যাচ্ছি রেডি হয়ে, তো চলো। তো এখানে কিন্তু গাইস এখন গঙ্গাকে তেল সিঁদুর দেওয়া হচ্ছে, তো তারপরে কুলো স্নান করানো হবে।
তো এখানে কিন্তু গঙ্গাকে তেল সিঁদুর দিয়ে মানে পুজো করা হয়ে গেছে। তো এবার সবাই মিলে এখানে কুলো স্নান করানো হবে। তো প্রথমে কুলো স্নান করার জন্য কুলো নামবে, তারপর ওই যে ঠাকুর শীতলা ঠাকুরের যে ঘটগুলো, সেই দুটো ঘট দুজন মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে। আর যে এক বছর ধরে যে পুজোর সরঞ্জামগুলো রাখা হয়েছে সেগুলো ওই একটা ধামাতে আছে, তো ওইগুলো নিয়ে সবাই একসাথে ঢালবে। আর এই যে এখানে ওই দিদাটা কুলো স্নান করাবে, তার সাথে সবাই নামবে। তো আমি এখন আপাতত নামিনি, কারণ যেহেতু আমি গন্ডি কাটবো, তো সেই কারণে আমি প্রথমে স্নান করিনি, কারণ গন্ডি কাটতে একটু দেরি আছে, সেই জন্য কুলোর সাথে আমি স্নান করিনি। তো এরপরে যখন ওখান থেকে ব্রাহ্মণ বলবে যে হ্যাঁ তোমরা এখন গন্ডি কাটতে পারো, তো তারপর আমরা নামবো স্নান করে। তো এখান থেকে স্নান করে উঠে যাব মন্দির পর্যন্ত গন্ডি কাটতে কাটতে। তো একটু পরেই তোমরা দেখতে পাবে যে আমরা কেমন করে গন্ডি কাটছি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর এখানে তো যে কুলো স্নান করানোর জন্য নেমে পড়েছে সবাই। তো এখানে কিন্তু অলরেডি কুলো স্নান করানো হয়ে গেছে। এবার কুলো স্নান করে এই যে কুলো মাথায় করে নিয়ে এখন যে সন্দীপদের বাড়ির একটা মন্দির আছে যেখানে মানে কুলোটা রাখা হয়, তো সেখানে ঘুরে তিন পাক ঘোরার পর যে মন্দিরে মা শীতলার পুজো হচ্ছে তো সেখানে নিয়ে যাবে কুলোটাকে। তো এই যে এখানে সবাই যারা যারা স্নান করেছে ওনার কুলোর সাথে ঘুরবে, ঘুরে তারপর যাবে তোমার সেই আসল মন্দিরে যেখানে পুজো হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
A few moments later.
তো কিছুক্ষণ পরে আমরাও সন্দীপদের পুকুর থেকে স্নান করে সন্দীপদের বাড়ির মানে ওখান দিয়ে গন্ডি কাটা শুরু করে দিয়েছিলাম। তো গন্ডি কাটতে কাটতে এই যে অনেকটা দূর চলে এসেছিলাম। আর গন্ডি কাটার সময় কারোর সাথে কোনো কথা বলতে হয় না, আর মানে এক ধ্যানে এক জ্ঞানে মা শীতলাকে স্মরণ করতে হয়। আর আমিও কিন্তু সেই রকমভাবে মানে যেটা সবাই করে থাকে তো সেইভাবেই আমিও গন্ডি কাটছিলাম। আর এর আগেও আমি 2-1 বছর মানে 3 বছর পর পর গন্ডি কেটেছিলাম। আর এই গন্ডিটা কাটছি তার কারণ হচ্ছে সেটাও তোমাদের বলে দিচ্ছি, আমার ভাইয়ের উদ্দেশ্যে। কারণ আমার ভাইয়ের মানে 1 বছর আগে আমার ভাইয়ের মানে ভীষণ একটু শরীর খারাপ ছিল। তো আমি যখন আমার ভাইকে হসপিটালে ভর্তি করা হয়েছিল তো তখন আমি মা শীতলার ওখানে প্রণাম করে বলেছিলাম, মা মানে ঠাকুর আমার ভাইয়ের যদি মানে শরীর মানে যে জন্য শরীরটা খারাপ হয়েছে তো সেটা যদি সেরে যায় তো ওকে সঙ্গে করে নিয়ে আমি তোমার এখানে মানে খাটনি দেবো। তো এখানে কিন্তু আমি আমার ভাই আমার পিছনে গন্ডি কাটছে আর এদিকে আমি সামনাসামনি কাটছিলাম, ও কিন্তু অনেকটাই পিছনে ছিল। যেহেতু অনেক লোক কাটছিল তো সেই কারণে মানে আস্তে আস্তে ও পিছন পিছন আসছিল সবার, যেহেতু মানে পথ কেটে যাওয়া যায় না তো সেই কারণে ও আস্তে আস্তে কেটে আসছিলো। আর এদিকে দেখো শীতলা পুজো মানে শীতলা ঠাকুরের মন্দিরের সামনে এতটা পরিমাণে ভিড় হয়েছে যে এখান থেকে গন্ডি কেটে বেরোতে অনেকটাই টাইম লেগে যাচ্ছে।
A few moments later.
তো আমাদের গন্ডি তো কাটা হয়ে গেছে, আর এখন যাচ্ছি অঞ্জলি দেওয়ার জন্য। এই যে সামনে আমার ভাই রয়েছে, আর পিছনে এই যে আমার পাশে পূজা রয়েছে। তো এখন যাচ্ছি অঞ্জলি দিতে। তো গন্ডি অনেকক্ষণ হয়ে গেছে, গন্ডি কাটা হয়ে গেছে, তো যাই গিয়ে অঞ্জলি দিই। তো।